এখন যে সুন্দর সব শিল্প দেখছেন, জানেন কি এগুলো সব পচা আবর্জনায় তৈরি? যেখানে অনেকেই নিত্যদিনের প্রয়োজনীয় অনেক জিনিস একটু ছেঁড়া, একটু নষ্ট হলেই কয়েকদিন ব্যবহারের পরই ফেলে দেন, সেখানে নাইজেরিয়ার এই নারী দেখিয়ে দিলেন অপ্রয়োজনীয় বলে কিছুই নেই। ঘড়ির পুরনো চামড়ার বেল্ট যা বহু মানুষের কাছে কেবলই আবর্জনা, এই নারী নিজের কল্পনা আর শিল্পের ছোঁয়ায় সেগুলোকেই বদলে দিলেন অসাধারণ সব শিল্পকর্মে। লেগোস শহরে ঘড়ির দোকানগুলোতে প্রতিদিন জমে থাকে এসব নষ্ট চামড়ার বেল্ট। অতিরিক্ত আর্দ্রতা আর বৃষ্টিতে খুব সহজেই এগুলো নষ্ট হয়ে যায়, ব্যবসার পক্ষে আর চলে না। দোকানদাররা সেগুলো আলাদা করে রাখেন, কেউ চাইলে একসঙ্গে কিনে নিয়ে যান। ক্যারোলাইন উসে এইসব ফেলে দেওয়া বেল্টকেই খুঁজে নেন নতুন চোখে। তিনি দোকান থেকে সংগ্রহ করেন নষ্ট বেল্টগুলো, ঘরে এনে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে প্রস্তুত করেন ক্যানভাসে বসানোর জন্য। একটি একটি করে কেটে গুছিয়ে নিজের ক্যানভাসে লাগান এই চামড়ার টুকরোগুলো। সেই সব বেল্ট যা হয়তো কারো হাতে একসময় সময় মাপত, এখন হয়ে ওঠে গল্পের পটভূমি। কখনো এতে ফুটে ওঠে শহরের কোলাহল, কখনো বা একান্ত নীরবতা। পুরনো চামড়ার গন্ধ হাতের ছোঁয়ায় বদলে যায় শিল্পে, রং এবং ছবিতে। ক্যারোলাইন বলেন, তিনি শুধু নিজের শিল্পী সত্তা নয়, পরিবেশের প্রতিও দায়িত্ববোধ থেকে এই কাজ করেন। তার মতে, যা তারা ফেলে দেন সেগুলো দিয়েও নতুন কিছু তৈরি করা যায়, যাতে পরিবেশও রক্ষা পায়, সমাজও সচেতন হয়। তার এই কাজ নাইজেরিয়ার শিল্পাঙ্গনেও ব্যাপক সাড়া ফেলেছে। ক্রমেই জনপ্রিয় হচ্ছে রিসাইকেলড আর্ট ইবাদানের। ওয়েস্ট মিউজিয়ামে চলছে পরিবেশ ও শিল্প নিয়ে নানা কর্মশালা আয়োজন। শহরের অনেক তরুণ শিল্পী এখন নতুন চোখে দেখছেন পুরনো জিনিস, ভাবছেন কোথাও কিছু ফেলার আগে আরেকবার ভাবা দরকার। অর্পিতা জাহান, RTV.